বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা নন্দীগ্রাম থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আবার একটা লং ভিডিও আপলোড করছি। জানি অনেকেই আমার এই অনিয়মের কারণে আমার আমার ভিউজ কমে যাচ্ছে, এটা আর একটা কারণ। তো যাই হোক, আমি এভাবেই চলতে থাকবো। যারা ভালোবাসেন তারা পাশে থাকবেন, আর যাদের ভালো লাগে না তারা ডিসলাইক করে চলে যাবেন। নন্দীগ্রাম এসেছি, তা আমি কিন্তু অলস, কিন্তু এইখানে আসলে কিন্তু অলসতা আর কাজ করে না। অনেকদিন পরেই এসেছি। ঘর বা রান্নাঘর যেটুকুই করা হয়েছে না কেন, এখানে কিন্তু আসলেই বাড়ি যেহেতু একদমই বন্ধ থাকে, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন অনেক কাজ করতে হয়। তো সেই কাজগুলো আমি একটু শেয়ার করব। আর এসেই সাহেব পুকুর থেকে মাছ উঠাবে, সেইটাকে কেটে ধুয়ে রান্না করতে হবে। তো সেই কাজগুলো করারই প্রস্তুতি নিচ্ছি। বাচ্চাদের নিয়ে এসেছি আজকে, সাধারণত মেয়েরা আসে না। তো কিছু কাপড় ছিল যেটা এই যে দূরে আমার মেয়ে গিয়ে নাড়তে গিয়েছে, আর এই নিয়ে এসেছে, নামাজে যাবে। প্রথমে এসেই বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা চলেছে তার, আর তারপর গোসল করে এসেছে, নামাজে যাবে, প্রস্তুতি চলছে। আর আমার প্রস্তুতি চলছে ঘর বাড়ি পরিষ্কার করা। দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর অবস্থা। বিছানা খাতা তো আরো অবস্থা খারাপ ছিল, কিন্তু সব কিছু তো ওইভাবে আসলে দেখানো যায় না, সব কাজ ক্যামেরাবন্দি করা যায় না। যতটুকু করা গিয়েছে আমি করেছি, আর আপনাদের সাথেও শেয়ার করেছি। তো এই তো ও আমার বেডরুম, যেটাকে আমাদের বেডরুম বলেন আর যেটাই বলেন না কেন, ওটাই সব dressing room, bedroom, living room, সব রুমই ওই একটাই রুম। আর এখানে রান্নাঘরে চলে এসেছি, এখানেও একই অবস্থা। আরও বৃষ্টি হচ্ছে প্রচুর বাহিরে।
প্রথমে আমরা যখন এসেছি তখন বৃষ্টি ছিল না, কিন্তু আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি চলেও যাচ্ছে। তো এরকম একটা অবস্থায় যে ঝিরিঝিরি বাতাসও বইছে, ভাঙা গড়া, তার মধ্যেই আমাদের বসবাস থাকা, এটার একটা আলাদা ফিলিংস, আনন্দ তো রয়েছে। এই ঘরটাকে আমরা তৈরি করব, কিন্তু আপাতত করে উঠতে পারছি না। তো উনি নামাজে চলে যাচ্ছেন, দেখেন বৃষ্টি হচ্ছে কিন্তু গুড়ি গুড়ি। আমি কাজ করে যাচ্ছি, আর নামাজ থেকে এসে উনি যথারীতি আবারও মাছ ধরার কাজে নিয়োজিত হয়েছেন। মাছ কিন্তু কিছু মেরে দিয়ে গিয়েছেন। আর বাচ্চারা, গ্রামের বাচ্চারাও এসেছে, মাছ ধরছে। তো ওরা ধরছে, এই যে এই, এইখানে কিছু মাছ ধরা হয়েছে, এটা হয়তো আমি কেটে ধুয়ে রান্না করব এখন। আর অন্যান্য কাজ তো আমার চলছেই, তার মাঝখানে আমি ক্যামেরা বন্দি করেছি যে তারা মাছগুলো কীভাবে ধরছে আর কি, কাজ করছে আর কি। তো আমার সাহেবের কিন্তু এই জিনিসটা খুবই পছন্দের, সে নিজেও বড়শিতে মাছ ধরা ছোট থেকেই তার খুব প্রিয়, আর এখনও সে বেশ বাচ্চাদের সাথে মিশে যেতে পারে। মানে এটা, এটা তার অনেক বড় ভালো লাগার একটা জায়গা। সে খুব পছন্দ করে গ্রামে যাবে, পুকুরে যে মাছগুলো আছে সেগুলো সে বড়শিতে ধরবে দুই চারটা, আমি সেটা রান্না করব, সে সেটা খাবে। তো এই ফিলিংসগুলো তার খুব মানে ভিতর থেকে সে ফিল করে আর কি ব্যাপারগুলোকে। আমি কিন্তু কাজ করেই যাচ্ছি, আর এই ক্যামেরা বন্দি এগুলো করেছে আমার মেয়ে, বড় মেয়ে ছোট মেয়ে দুজনই এসেছে। তো এই তো টুকটাক বড় ছোট দিয়ে এগুলোই আমি এখন রান্না করব। তবে হয়তো এত কিছু দেখানো হবে না, যতটুকু আমি পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে ততটুকুই আমি আপনাদেরকে দেখাবো। আর গ্রামের বাড়ি, আরও অনেকেই আমাকে হোম ট্যুরের কথা বলেছেন, মানে নন্দীগ্রাম ট্যুর। তো সেটা আমি ঘরটা আরেকটু সুন্দর করে করে নিই, তারপরে ইনশাল্লাহ দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কাজে কাজ যে যতগুলো করেছি দেখিয়েছি কিছুটা, তবে এত স্লো দেখালে তো হবে না, তাই আমি স্পিড বাড়িয়ে দিয়েছি যে তাছাড়া আসলে গ্রাম থেকে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে প্রতিটা থালা বাসন যেটাই থাকে না কেন। আচ্ছা, বৃষ্টির সাউন্ডটা আমি কিছুটা শুনিয়ে দিলাম, কিছুটা ওইরকম ছিল। আমি মাঝখানে কথা বলা থামিয়ে বৃষ্টির সাউন্ডটা শুনিয়ে দিয়েছি আপনাদেরকে। ভালো লাগলে, ভালো লাগে বলতে ভালো লাগছে এই পরিমাণ পরিবেশ ওই মুহূর্তে, যে মুহূর্তে আমি কাজগুলো করছিলাম অলরেডি ওরা মাছ ধরা বন্ধ করে দিয়েছে, পুকুর ঘাটে থেকে সরে গিয়েছে। আর আমার এখানে ফোর জি স্পিডে কাজ চলছে, ফোর জি স্পিড যেটাকে বলে, তো সেই স্পিডেই আমি কাজ করছি, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু অলস, অনেকেই বলে মেয়েদের কাজও কম। তো এই তো কাজগুলো শেষ করে মোটামুটি রান্নারও সব কিছু দেখানো হচ্ছে না, কারণ এই মুহূর্তে মাছ কেটে ধুয়ে আমি যেগুলো আরও ওগুলো করার জন্য ক্যামেরা ধরার জন্য আমার আসলে খুবই কষ্ট হচ্ছিল, বৃষ্টিও হচ্ছিল, মেয়েরাও হেল্প করতে পারছিল না। আমি রান্নাঘরে ছিলাম আর ওরা রুমে ছিল। তো এক হাতে ক্যামেরা ধরে সব কিছু কন্ট্রোল করা, রান্না করা, এটা আসলে বেশ কষ্টের কারণ হয়ে যাচ্ছিল আমার জন্য। তো ভাতটা যেহেতু হয়ে গিয়েছে, আর এই যে রান্নাঘর, রান্নাঘরটা বড় কিন্তু খুবই সামান্য সীমিত জিনিস দিয়ে কিন্তু রান্নাঘরটা গোছানো, গ্রামের বাড়িতে যেমন হয়। আর যে বৃষ্টি তার আপন মনে নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, সে সুখের ধারা বইছে। তো বিকালে আবারও কিন্তু বাচ্চাগুলো চলে গিয়েছিল, আবার এসেছে বিকালে। আমাদের কিন্তু ওই আগের মাছগুলো রান্না খাওয়া শেষ, আর এখন তারা মাছ ধরছে নিজেদের জন্য। এখানে মনে হয় একটা তেলাপিয়া মাছ ধরেছে, তো ওটা আমি ওদেরকেই দিয়ে দিয়েছি, বললাম তোমরা গিয়ে খেয়ে নাও। তো ওরা বলছে আমরা একটা পিকনিক করব। তো তাই ভিডিও শেষ প্রান্তে এসেছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানে শেষ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।